Hello everyone, welcome to our channel Riktam and Susmita's lifestyle. আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে নতুন সকাল নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তাই আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সকাল সকাল ব্রেকফাস্ট করে বড়দের আশীর্বাদ নিয়ে রওনা দিলাম আরেকজনের আশীর্বাদ নিতে। তবে এই আরেকজনটি কে বলতে পারবে? আরেকজনটি হলো দেবেরও দেব মহাদেব। তবে এই অঞ্চলে মহাদেবের আরও একটি নাম আছে, আছে নামের পিছনে লুকিয়ে থাকা রহস্য। চলো জেনে নিই আজকের ভিডিওতে। khetarpal Baba Mandir. এই ক্ষেত্রপাল নাম হওয়ার পিছনে লুকিয়ে আছে অনেক অলৌকিক রহস্য। ক্ষেতরক্ষক, যিনি ক্ষেত রাখেন তিনিই ক্ষেত্রপাল। ক্ষেত্রপাল মূলত ভূমিরক্ষক এবং কৃষির লৌকিক দেবতা হিসেবে
করতে পারেন, কিন্তু বাইরে ফটোগ্রাফি কিন্তু অ্যালাউ নাই, এটা আমি বারবার বলে দিলাম, যাতে কারোর যাতে কোনো প্রবলেম না হয় এসে। Thank you. দেখতে থাকুন পুরো ব্লগটা, ভাল লাগবে। অনেক সুন্দর এই মন্দিরটা।
লোকবিশ্বাস হলো ক্ষেত্রপালের কাছে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়। দেবতার আশিস পাবার আশায় ভক্তগণ মন্দিরে মানত করে মাটির ঘোড়া বাঁধেন। পরে আশা পূর্ণ হলে যে কোনো একটি ঘোড়া খুলে পিতলের ঘণ্টা বেঁধে আসেন। মন্দিরসহ সমগ্র চত্বর জুড়ে চোখে পড়ে হাজার হাজার পিতলের ঘণ্টা। ক্ষেত্রপাল মন্দির চত্বরেই আছে কালী, তুলসী, গণেশ এবং হনুমান মন্দির। ক্ষেত্রপালের পাশাপাশি তারাও মানত হিসেবে ভক্তদের কাছ থেকে ঘণ্টা পেয়ে থাকেন।
মন্দির চত্বরেই আছে দোকান, যেই দোকান থেকে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়। সামনে রাখা থালিতে রয়েছে পাঁচ রকম ফল, তার সাথে ধূপকাঠি, মোমবাতি, নকুলদানা, ঘন্টা সমস্ত কিছু দিয়ে কিন্তু এই থালিটা মাত্র একশো টাকা। তোমরা চাইলে এখান থেকে নিজেদের পছন্দ মতো লাড্ডু, প্যাড়া, সন্দেশ সমস্ত কিছুই নিতে পারো। বর্ধমান জেলার সর্বাধিক পরিচিত ক্ষেত্রপাল মন্দিরটি আছে পানাগড় মিলিটারি ক্যাম্পে। ক্ষেত্রপাল মন্দিরে যেতে হলে দু নম্বর জাতীয় সড়ক ধরে দুর্গাপুর অভিমুখে পানাগড় মিলিটারি ক্যাম্পের তিন নম্বর গেট দিয়েই ঢুকতে হয়। এই গেটটি হাসুয়া গেট নামেও পরিচিত। কিছুটা এগোলেই পড়বে সিকিউরিটি চেকিংয়ের পর্ব। গাড়ি নিয়ে গেলে চালকের লাইসেন্স জমা রাখতে হয় আর দেখাতে হয় যাত্রীদের সচিত্র সরকারি পরিচয়পত্র। এছাড়া তোমরা যদি ট্রেনে আসো তাহলে তোমাদের নামতে হবে পানাগড় রেল স্টেশন। সেই স্টেশন থেকে বেরিয়েই একটা অটো বা টোটো রিজার্ভ করতে হবে, আর সেই অটো বা টোটো তোমাদেরকে পৌঁছে দেবে এই মিলিটারি বেস ক্যাম্পে। দক্ষিণবঙ্গের একমাত্র এই শিব মন্দিরেই পাহারা দেওয়ার দায়িত্বে রয়েছেন জওয়ানরা। শুধু পাহারার দায়িত্ব বললে ভুল হবে, মন্দিরটি অবস্থিত সেনাবাহিনীর এলাকার মধ্যে, আর এই কারণেই রয়েছে কিছু নিয়মাবলী। সেইগুলোর মধ্যে হলো পরিচয়পত্র, যেটা প্রবেশ করার মুখেই জমা দিয়ে আসতে হবে। আরেকটি হলো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি, যেটা তোমরা মন্দিরের বাইরে একদমই করতে পারবে না। মন্দিরের ভেতরে তোমরা যত ইচ্ছে ফটো তোলো, যত ইচ্ছে ভিডিও করো, তোমাদেরকে কেউ বাধা দেবে না, কিন্তু মন্দিরের বাইরে একদমই কিন্তু অ্যালাউ নয়। তোমরা ভুল করেও এই কাজটা করো না। মন্দিরে ঢোকা থেকে শুরু করে এখনও অবধি দেখা যাচ্ছে বিভিন্ন সাইজের শয়ে শয়ে ঘন্টা। এই মন্দিরে এত ঘন্টা যেহেতু থাকে, সেই জন্য এই মন্দিরের আরেক নাম ঘন্টা বাবার মন্দির। বহু পুরনো একটি তেঁতুল গাছের নিচেই ক্ষেত্রপাল মন্দিরটি অবস্থিত। ক্ষেত্রপাল এখানে প্রস্তরখণ্ড রূপে আছেন। প্রথমে ক্ষেত্রপালের অবস্থান ছিল খোলা আকাশের নিচে। বর্ধমান রাজপরিবারের পক্ষ থেকে ক্ষেত্রপালের মাথার উপর একটি ধাতু নির্মিত ছাতার মতো ছাউনির ব্যবস্থা করা হয়। মন্দির হয়েছে বহু পরে। ক্ষেত্রপাল বাবার বিষয়ে বাকি কথা না হয় একটু পরে শুনছি, তার আগে একটু প্রণাম করে নিই আর সাথে নিয়ে নিই তার আশীর্বাদ।
হ্যাঁ,
এটা হচ্ছে রাজা জমিদারের আগের ঠাকুর।
হ্যাঁ,
যখন কালে কালা পাহাড়, তারও আগেকার ঠাকুর। তখন কালা পাহাড়ে এসেছিল, ওই মঙ্গলচণ্ডী আর কাল ভৈরব তুলে নিয়ে চলে গেছিল। সে আবার বছর দশেক পরে আপনি থেকে উঠে আসে, এখানে ভেঙে ফেলে দিয়েছিল। আর এটা হচ্ছে বাবা ক্ষেত্রপাল। এটা উঠাবার ব্রিটিশ মিলিটারিরা উঠাবার চেষ্টা করেছিল এবং এটা আমাদের পুরোটাই এটা আমাদের গ্রাম ছিল।
হ্যাঁ,
ঠিক আছে, যতটা মিলিটারি এরিয়া সবই আমাদের গ্রাম, আমাদের জমিদারি। বাবাকে উঠাতে গিয়েছিল, কিন্তু প্রচুর লোককে সাপে কামড়েছিল এবং উঠাতে পারেনি, যার জন্য তখন এটা রেখে দেওয়া।
হ্যাঁ।
পরে আমাদের যখন ভারত স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পর তখন একবার মিলিটারিরা উঠাতে গিয়েছিল, আমাদের পুজো করতে দিত না, আমাদের বার করে দিয়েছিল এখান থেকে। কিন্তু এইটা হচ্ছে এই বাবার এই যে ভিতরে রয়েছে যত বাউন্ডারি, এটা হচ্ছে আমাদের বাবার দেবত্ব সম্পত্তি, যার জন্য নিতে পারেনি, ঠিক আছে। আর তারপরে তখন অফিসার দিকে স্বপ্ন দিয়েছিল এবং সাপে কামড়াচ্ছিল, যার জন্য যে এম এইচ যেটা তৈরি হয় সাপে কামড়ানো ওটাতে, তারপরে তারা আবার মানিয়ে দেয় এবং এটা নিয়ে প্রচুর কেস কেস হয়, বিশ থেকে তিরিশ বছর কেস চলে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং লোয়ার কোর্টে সব দিয়ে আমরা ডিগ্রি পাই, তখন থেকে আমাদেরকে পুজো করবার অনুমতি দেওয়া হয়। এবং তখন আমার বাবা বলেছিলেন যে আমরা যে আমরা নয় যাবো, সেবাইতরা আমাদের ভক্তরা কি করে যাবে, ভক্তরা তো প্লেনে যাবে না। যার জন্য তখনকার যে মিলিটারি দিল্লির যে মেন অফিসার ছিল তিনি কোর্টে ইয়ে করে দিয়েছিলেন যে না, ভক্তদিকেও আমরা যেতে দেবো। এবং ভক্তরা দেয়। এখন মিলিটারিরা প্রচুর মানে সবকিছু ওদের তত্ত্বাবধানে আমাদের চলছে এবং পুজো হচ্ছে, এবং যে যা মানত করে, যে যা মনস্কামনা নিয়ে আসে এখানে তার পূর্ণ।
আর এত ঘন্টা ঝুলাবার পিছনে কারণ?
বাবা ঘন্টা বাজিয়ে বাবা ঘুরে বেড়ান, বাবার বীজ মন্ত্রতে আছে ঘন্টা। হ্যাঁ, ব্রজেশচন্দ্র জটাধরণম ত্রিনয়নম নীলাঞ্জল ঘন্টা মেঘল ঘরসন ঝঙ্কার বিভু বন্দে সংহতি সর্প কুণ্ডলাং খুং খাং ক্ষেত্রপালায়নম। বাবা ঘন্টা বাজিয়ে বিরাজ করেন এবং ক্ষেত্র এই এলাকাটাকে বাবা রক্ষা করেন, ঠিক আছে। যার জন্য ঘন্টা ঘন্টা দিয়ে বাবাকে পুজো করলে মনস্কামনা পূর্ণ হয় এবং তারা আবার ঘন্টা মানত করে শোধ করেন।
মন্দিরের সামনেই রয়েছে সুবিস্তর জলাশয়। শোনা যায় এই জলাশয়ের জল কখনোই শোকায় না। এভাবেই সারা বছর পরিপূর্ণ থাকে এই গোটা জলাশয়।
এই জলাশয়ে রয়েছে অসংখ্য ছোট থেকে বড় বড় মাছ, যাদেরকে খাদ্য প্রদান করা হয় নিয়মিতভাবে প্রত্যেক দিন। এই মন্দিরে প্রত্যেক দিন নিয়মিত পুজো হয়ে থাকে। অন্যান্য দিনের তুলনায় প্রতি সোমবার এই মন্দিরে ভক্তদের সমাগম একটু বেশিই হয়ে থাকে। আরও একটু বেশি হয় শ্রাবণ মাসের সোমবারগুলো। বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই ক্ষেত্রপাল বাবার মাথায় জল ঢালবে বলে, এবং শোনা যায় এইখানে যাই মানত করা হয় না কেন সেটাই পূর্ণ হয়। দুর্গাপুর এবং Panagarh এলাকাবাসীরা ছাড়া অন্যান্য জায়গার মানুষ খুব কমই জানে এই মন্দিরের বিষয়। তাই সকলে এই মন্দিরের বিষয় যেন জানতে পারে এবং এই মন্দিরের মাহাত্ম্য যেন জানতে পারে, সেই কারণে এই ভিডিওটি অনেক শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছয়।
দেখতে পাচ্ছেন এখানে কত ঘন্টা, প্রায় লক্ষাধিক ঘন্টা। এখানকার পরিবেশ একটা আলাদাই শান্তি এনে দেয়। যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স, তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই কিন্তু করবেন, তাহলে আমাদেরও অনেক ভালো লাগবে।
এতক্ষণ তোমরা সবাই দেখলে ক্ষেত্রপাল মন্দির, যেটা আমাদের বাংলাতেই অবস্থিত। আর কতটা জাগ্রত সেটা এই পিছনের ঘন্টাগুলো দেখলেই বুঝতে পারছো। কারণ এখানে মানা যায় যে যেসব ভক্তরা মানত করতে আসেন তাদের ইচ্ছে পূরণ হলেই এখানে শয়ে শয়ে ঘন্টা প্রদান করে যায়। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা এখানে অবশ্যই এসো।
আপনারা কি জানেন এই মন্দিরটা রিনোভেট করেছে এই আর্মি রেজিমেন্ট থেকেই, যেটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
তোমরা আমাদের ইন্সপিরেশন, আমরা তোমাদের ফিডব্যাকের ভিত্তিতেই ভিডিও বানাই। এখন তোমরাই যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের ইচ্ছে শক্তি অনেকটাই কমে যাবে, কারণ তোমরাই আমাদের মনের জোর। নিচে দেওয়া ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক উল্লেখ করা আছে। আরও নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না।
এই মন্দিরে অনেক সুন্দরভাবে ব্যবস্থা করা আছে বসার জন্য। তোমরা চাইলে এই মন্দিরের গর্ভগৃহে এসে অনেকক্ষণ ধরেই বসতে পারো, যেটা অন্যান্য মন্দিরে সম্ভব হয় না। তার সাথে এই মন্দিরে রয়েছে জলের ব্যবস্থা।
মন্দিরের এই বাইরের পরিবেশটা দেখুন, কত সুন্দর সবুজ হয়ে আছে, এক একটা গাছ কত সুন্দর লাগছে দেখতে। আপনারা কোন জায়গা থেকে এই ভিডিও দেখছেন প্লিজ আমাদের কমেন্ট করে কিন্তু জানাবেন, আমরা তার রিপ্লাই অবশ্যই দেব। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, শোনা যায় এটা রাজার আমলের বিল্ডিং। বলতে পারবেন এই বিল্ডিংয়ের বিষয়ে? যদি কেউ জেনে থাকেন না তো প্লিজ আমাদের কমেন্ট করবেন। আমাদের কিন্তু রাজবাড়ি সিরিজে অনেক রাজবাড়ির ব্যাপারে ভিডিও আছে, যারা যারা এখনও দেখেননি তো আমাদের রাজবাড়ি সিরিজটা প্লিজ দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আমাদের কাছে এই জায়গাটা একদম নতুন ছিল, আরও কারোর কাছে এই জায়গাটা যেন নতুন না থাকে তাই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে পৌঁছে দাও, যাতে এই জায়গাটা কারোর কাছে অচেনা না থাকে। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব তিন জায়গাতেই কানেক্ট হয়ে থাকতে হবে। আমাদের ভিডিও পুরোটা দেখবার জন্য আপনাদেরকে thank you, ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।